এসএসসি 2025 তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে তা জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির। তো চলো কি লেখা আছে আমরা এগুলো পড়ে দেখি। ১১ জুন গণমাধ্যমকে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানান, এসএসসি পরীক্ষার ফলাফল বর্তমানে রয়েছে। অনেকগুলো বিষয়ে খাতা এখনও মূল্যায়ন কার্যক্রম বাকি রয়েছে, সেগুলো পরীক্ষকরা মূল্যায়ন শেষে বোর্ডের কাছে পাঠাচ্ছে, যার উপর ভিত্তি করে ফলাফল তৈরি করা হবে। সবগুলো খাতা পাওয়ার পরে নম্বর সফটওয়্যারে এন্ট্রি করা হচ্ছে। আরও বেশ কিছু কাজ বাকি রয়েছে। একটি শেষ করার পর ফলাফল প্রকাশের জন্য সম্ভাব্য সময়সূচি নির্ধারণ করা হবে। তবে আগামী ১৩ জুলাইয়ের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছেন তিনি। মূলত নিয়ম রয়েছে পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিনের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। সেই হিসেবে লিখিত পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিন হয় ১৩ই জুলাই। সেই হিসেবে ১৩ই জুলাইয়ের মধ্যে ফলাফল প্রকাশ করতে চায়। তবে এখন পর্যন্ত যেহেতু ফলাফল আনুষ্ঠানিকভাবে তৈরি করা হয়নি, তাই ফলাফল প্রকাশের তারিখ, সঠিক তারিখ তারা এখন পর্যন্ত জানাচ্ছে না। খুবই শীঘ্রই ফলাফল তৈরি করে কয়েকটি তারিখ প্রস্তাব করবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। সেখান থেকে যে কোনো একটি তারিখ চূড়ান্ত করে সে অনুযায়ী ফলাফল প্রকাশ করবে তারা। তবে জুলাই মাসে ১৩ তারিখের আগে এই ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে বোর্ডের কর্মকর্তারা। চলতি বছরে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছে ১৯ লাখ অধিক শিক্ষার্থী। ১১ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার আয়োজন করা হয়েছে। এসএসসি রেজাল্ট অনলাইনে প্রকাশ করা হবে এবং সকল শিক্ষার্থীরা অনলাইন থেকে নিজেদের ফলাফল দেখে নিতে পারবে।